Hello dear student, welcome back to my YouTube channel. আজ আমরা একাদশ শ্রেণী অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অথবা সিবিএসই বোর্ডের ক্ষেত্রে পার্ট টু আমাদের সেটের পার্ট টু আমরা আলোচনা করব। এর আগের পর্বে আমরা বিভিন্ন রকম সেট অর্থাৎ ইনফাইনাইট, ফাইনাইট সেট, তারপরে হচ্ছে তোমার নাল সেট, ভয়েড সেট, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা অপারেশন অন সেট নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম যে অপারেশনটা আছে সেটি কি? সেটি হলো ইউনিয়ন। তাহলে ইউনিয়ন কথার অর্থ কি? ইউনিয়ন কথার অর্থ হলো যোগ। তার মানে মাথায় রাখবে, ইউনিয়ন বোঝার জন্য সবথেকে বেস্ট এক্সাম্পল এক্সাম্পল দিয়ে বোঝার সবথেকে ইজি। তাহলে মনে করো এ একটা সেট যেখানে আমার চারটে পয়েন্ট আছে ওয়ান টু থ্রি ফোর, আর বি একটা সেট যেখানে আমার পয়েন্ট আছে মনে করো দুই তিন পাঁচ সাত। তাহলে যদি আমাদের এ ইউনিয়ন বি বের করতে পারে, তাহলে এ ইউনিয়ন বি আমাদের ক্ষেত্রে কী হয়ে যাবে? One two three four. এবার দেখো ওয়ান টু থ্রি ফোর তো নিলাম, ইউনিয়ন মানে হলো এই দুটোর সমষ্টি, অর্থাৎ এই দুটোর মধ্যে যা যা পয়েন্ট আছে সবগুলোই হবে। তাহলে টু আর থ্রি তো বিতেও আছে, তাহলে কি আবার ডবল বার করে লিখবো? না, লিখবো না, কারণ এখানে নিয়ে নিচ্ছি। তাহলে one two three four five seven, এটা হচ্ছে আমাদের এ ইউনিয়ন বি। তাহলে কেউ যদি এ ইউনিয়ন বি এর সেট বিল্ডার ফর্মে লিখতে চায়, অর্থাৎ এ ইউনিয়ন বিকে যদি কেউ সেটের আকারে প্রকাশ করতে চায় সংজ্ঞার আকারে, তাহলে এ ইউনিয়ন বিকে লিখতে পারবে সেই সমস্ত পয়েন্ট এক্স সাচ that, এগুলো সব চিহ্ন আমি পার্ট ওয়ানে দিয়ে দিয়েছি, যদি তোমাদের পার্ট ওয়ান না দেখে থাকো তোমরা, তাহলে আমি ডেসক্রিপশানে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। তাহলে সেই সমস্ত point x such that x belongs to A, x এতেও থাকবে, অর এক্স কোথায় থাকবে? বিতেও থাকবে। আচ্ছা, অর যে চিহ্নটাকে সেটাকে ভি এর মতো চিহ্নতেও দেখানো হয়, আমি বুঝিয়েছিলাম এটা মানেই হচ্ছে অর, ঠিক আছে? তো ওই চিহ্নটাও এখানে তোমরা ইউজ করতে পারো। তাহলে মাথায় রাখবে ইউনিয়নের ক্ষেত্রে কি হয়, অর বসে, অর্থাৎ এক্স এতে থাকবে অথবা এক্স বিতে থাকবে, মানে এতেও থাকতে পারে এবং বিতেও থাকতে পারে, সেখান থেকে আমরা ইউনিয়নের সংজ্ঞা পেলাম। এবার এর পাশাপাশি আমরা Venn চিত্র নিয়ে আলোচনা করব। Venn চিত্র জিনিসটা কি? Venn চিত্র জিনিসটা হলো এই যে ইউনিয়নকে বোঝার সবথেকে ইজিয়েস্ট পদ্ধতি, অর্থাৎ চিত্রের মাধ্যমে তোমাদের এ ইউনিয়ন বি বোঝানো। তাহলে Venn চিত্রে Venn নামক একজন ম্যাথামেটিশিয়ান কি করেছিলেন, তিনি একটি বক্স কল্পনা করেছিলেন এবং সেটাকে ইউনিভার্সাল সেট you দিয়ে প্রকাশ করেছিলেন, বা এটাকেই তোমরা সার্বিক সেট বলতে পারো। এবার এর মধ্যে দুটো সেটকে তিনি এইভাবে এ আর বি আকারে নিয়েছিলেন। এবার এখানে তোমরা বলতে পারো দাদা বা স্যার এরকম হলো না কেন, দুটো সেট আলাদা হলো না কেন, অর্থাৎ এ বি আলাদা হতে পারতো। এবার কোশ্চেন হলো এখানে দেখো এ আর বি এর মধ্যে কমন পয়েন্ট আছে, অর্থাৎ দুই তিন কমন পয়েন্ট আছে, ওই জন্য এগুলোকে বলা হয় <clears throat> যদি যদি তোমার সেট আলাদা থাকতো, ঠিক আছে, সেটাকে বলা হতো বিচ্ছিন্ন সেট, অর্থাৎ যদি দুটো সেট আলাদা থাকতো তখন সেটাকে বলা বিচ্ছিন্ন সেট, কারণ এই দুটোর মধ্যে কমন পয়েন্ট নেই। আর যেহেতু কমন পয়েন্ট আছে তাই জন্য ছবি এরকম হবে। এবার দেখো এ ইউনিয়ন বি মানে ছবিতে কি বোঝায়, অর্থাৎ এ এর সমস্ত পয়েন্ট এবং বি এর, মানে এক্স এতেও এতেও থাকতে পারে বিতেও থাকতে পারে, অথবা দিয়ে, তাহলে এই যে যতগুলো পয়েন্ট এর মধ্যে আছে, অর্থাৎ যতগুলো জায়গা আছে সবগুলো হবে এ ইউনিয়ন বি। অর্থাৎ এ ইউনিয়ন বিকে বোঝানোর উপায় হলো এ ইউনিয়ন বিকে আমরা ছবির মাধ্যমে এইভাবে বোঝাতে পারি। আমাদের নেক্সট অপারেশন হলো ইন্টারসেকশন।
ইন্টারসেকশন বোঝার জন্য আমরা দুটো সেট নিয়ে নিলাম। এ একটা সেট যেখানে one two three four five চারটা পাঁচটা পয়েন্ট নিয়ে নিলাম, এবং বি একটা সেট যেখানে আমরা নিচ্ছি থ্রি ফাইভ সেভেন নাইন। তাহলে তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় এ ইন্টারসেকশন বি কি, এ ইন্টারসেকশন বি মানে হলো এ আর বি এর মধ্যে কমন পয়েন্টগুলো, অর্থাৎ এ আর বি এর মধ্যে যে যে কমন পয়েন্ট আছে সেগুলো হবে ইন্টারসেকশনের মধ্যে পড়বে। তাহলে থ্রি কমা ফাইভ যেটা সেটা হচ্ছে এ ইন্টারসেকশন বি এর মধ্যে পড়বে। এবার যদি কেউ সংজ্ঞা বলতে চাও অর্থাৎ সেট বিল্ডার ফর্মে, তাই এ ইন্টারসেকশন বিকে সে কীভাবে লিখতে পারবে, সেই সমস্ত পয়েন্ট এক্স নেব, যে সমস্ত পয়েন্ট কিসে থাকবে, এক্স এতে থাকবে অ্যান্ড এক্স এতে থাকবে অ্যান্ড এক্স বিলংস টু বিতেও থাকবে, মানে এক্স এতেও থাকবে এবং এক্স বিতেও থাকবে। তাহলে সেই সমস্ত পয়েন্টগুলোকে আমরা ইন্টারসেকশনের মধ্যে নিতে পারবো। তাহলে Venn চিত্র যদি আমরা দেখাই, তাহলে Venn চিত্রকে আমরা কীভাবে দেখাবো, এটা হচ্ছে আমাদের ইউনিভার্সাল সেট। এবার এর মধ্যে দুটো সেট হচ্ছে এ আর বি, এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট। তাহলে এদের মধ্যে ইন্টারসেকশন যে পয়েন্টটা সেটা আমাদের কোন পয়েন্টটা হয়ে যাবে, এই যে এইটুকু জায়গাটা হয়ে যাবে ইন্টারসেকশন, অর্থাৎ এইটুকু অংশের মধ্যে এ এরও পয়েন্ট আছে বি এরও পয়েন্ট আছে, তাহলে এটা হচ্ছে আমাদের ইন্টারসেকশন। পরবর্তী আমাদের ডিফারেন্সিয়েশন, সরি ডিফারেন্সিয়েশন না, ডিফারেন্সিয়েশনের মানে হলো অবকলন। পরবর্তী অপারেশন আমাদের ডিফারেন্স, পরবর্তী অপারেশন আমাদের ডিফারেন্স অর্থাৎ পার্থক্য। তার মানে আমরা যদি উদাহরণ হিসাবে নিয়ে নিই, তাহলে এগুলো প্রত্যেকটা যে অপারেশন আছে সেগুলো উদাহরণ হিসাবে নিলে তোমাদের খুব বুঝতে সুবিধা হবে। মনে করো one two three four five তোমার কাছে এ সেট আছে এবং বি সেট তোমার কাছে কী কী আছে, বি সেট তোমার কাছে আছে মনে করো থ্রি ফাইভ সেভেন নাইন, এর আগেরটাই আমরা নিলাম। তাহলে যদি আমরা এ মাইনাস বি বের করি, তার মানে এ থেকে বিকে তুমি ডিফারেন্স করছো, তাহলে এর মধ্যে বি এর যতগুলো পয়েন্ট ছিল, অর্থাৎ মনে রাখবে এ থেকে বিকে বাদ দিচ্ছ মানে এ এর মধ্যে বি এর যতগুলো পয়েন্ট ছিল সবগুলো কী হয়ে যাবে, কেটে যাবে। অর্থাৎ ওয়ান টু থ্রি, থ্রি কেটে যাবে কারণ এখানে থ্রি আছে। তার মানে এই যে দেখো খেয়াল করো ওয়ান টু, আমি যদি লিখে প্রকাশ করি তাহলে one two three four five minus কী হবে থ্রি ফাইভ সেভেন নাইন। তাহলে one two three four five থেকে যদি থ্রি ফাইভ সেভেন নাইন বাদ দিয়ে দিই আমরা, তাহলে থ্রি আর ফাইভ বাদ হয়ে যাবে, তাহলে আমাদের কাছে পড়ে থাকবে কি ওয়ান টু ফোর। তাহলে এটাই হচ্ছে এ মাইনাস বি। এবার যদি কেউ বি মাইনাস এ বের করতে চাইতো তাহলে বি মাইনাস এ কী হতো, তাহলে বি সেটের মধ্যে এ সেটের যা যা পয়েন্ট ঢুকে আছে সেগুলো কী হয়ে যেত, বাদ হয়ে যেত। তাহলে তখন কী হতো, তখন আমাদের উত্তর বেরোতো এখান থেকে আমরা এ সেটের পয়েন্টগুলো বাদ দিতাম, তাহলে থ্রি ফাইভ বাদ চলে যেত, অর্থাৎ সেভেন কমা নাইন থাকতো। তাহলে Venn চিত্র যদি আমরা বুঝি বুঝি তাহলে Venn চিত্র দুটো Venn চিত্র হবে, একটা এ মাইনাস বি এর জন্য, একটা বি মাইনাস এ এর জন্য। তাহলে খেয়াল করো এটা যদি ইউনিভার্সাল সেট হয় আর এটা যদি এ হয় এটা যদি বি হয়, তাহলে এ মাইনাস বি কোনটা হবে, মানে এ এর মধ্যে বি এর যতগুলো পয়েন্ট ঢুকে আছে সেগুলো মাইনাস হয়ে যাবে, অর্থাৎ শুধু এইটুকু পোর্শনটা হবে এ মাইনাস বি, ঠিক আছে, এটা হচ্ছে এ মাইনাস বি। আবার সেম প্রসেসে যদি তুমি এটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে বি মাইনাস এ কোনটুকুটা হবে, বি মাইনাস এ এইটুকুটা হবে। এটা হচ্ছে Venn চিত্রের রূপ, এটা হচ্ছে বি মাইনাস এ। মাথায় রাখবে এ মাইনাস বি এবং বি মাইনাস এ। Venn চিত্র আশা করি ক্লিয়ার হয়ে গেছে। পরের টপিক, আচ্ছা এরপরে আসে আমাদের কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট কি? কমপ্লিমেন্ট কথা অর্থ তো পূরক, অর্থাৎ মনে করো ইউনিভার্সাল সেট তোমাকে এখানে দেওয়া থাকবে, ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট, ইউনিভার্সাল সেট তোমাকে দেওয়া আছে one two three four five six seven eight nine, অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত তোমাকে ইউনিভার্সাল সেট দেওয়া আছে। যদি একটা সেট এ দেওয়া থাকে যেখানে তোমার পয়েন্টগুলো কী কী আছে টু ফোর সিক্স এইট, তাহলে তোমাকে যদি এ কমপ্লিমেন্ট বের করতে বলে, অর্থাৎ পূরক সেটকে আমরা এইভাবে লিখি এ কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে কি you minus এ, অর্থাৎ ইউনিভার্সাল থেকে সবসময় এ সেটটাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে ইউনিভার্সাল থেকে যদি এ সেটটাকে বাদ দাও, মানে ইউনিভার্সালের যে যে পয়েন্ট আছে ওই পয়েন্ট থেকে এ এর পয়েন্টগুলো তুমি মাইনাস করে দাও, অর্থাৎ দুই চার ছয় আট কেটে দাও, তাহলে কী কী পড়ে থাকবে ওয়ান থ্রি ফাইভ তারপরে সেভেন তারপরে নাইন। এটা হচ্ছে আমাদের এ কমপ্লিমেন্ট। তাহলে এ কমপ্লিমেন্টের যদি আমরা Venn diagram দেখি, অর্থাৎ ভেন চিত্র দেখি, তাহলে ভেন চিত্রটা কী হবে? এটা হচ্ছে আমাদের ইউনিভার্সাল সেট, মনে করো এটা হচ্ছে ইউনিভার্সাল সেট, আর এর মধ্যে যদি একটাই সেট এ থাকে তাহলে এ সেটের পয়েন্টগুলো বাদ দিয়ে বাকি ইউনিভার্সালের সমস্ত পয়েন্টগুলো হয়ে যাবে কমপ্লিমেন্ট, অর্থাৎ এই যে এ সেটটাকে নেওয়া যাবে না, তাহলে বাকি যে অংশটা সেটাই হয়ে যাবে আমাদের এ কমপ্লিমেন্ট। তার মানে এ সেটটাকে আমরা নিলাম না, বাকি অংশগুলোকে নিলাম, সেটাকেই বলে এ কমপ্লিমেন্ট। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা যে চারটা অপারেশন পড়লাম, অর্থাৎ ইউনিয়ন, ইন্টারসেকশন, তারপরে ডিফারেন্স অ্যান্ড কমপ্লিমেন্ট, এই যে চারটা জিনিস পড়লে, এই চারটা জিনিসের ওপর কয়েকটা ধর্ম আছে, সেই ধর্মগুলো আমরা জেনে নিই। তাহলে আমরা জেনে নিই যে আমাদের যে অপারেশনগুলো আছে সেটের, সেই অপারেশনগুলো বিভিন্ন ধর্ম। অর্থাৎ দেখো আমি এখানে ইউনিয়নের ধর্ম, ইন্টারসেকশনের ধর্ম এবং কমপ্লিমেন্টের ধর্ম লিখে রেখেছি। ইউনিয়নের ধর্মের মধ্যে এ ইউনিয়নে, অর্থাৎ এ এর সাথে যদি এ এরই ইউনিয়ন ঘটানো হয় তাহলে কি পাবে? অবশ্যই তোমরা এ পাবে, কারণ তুমি একটা সেট এ এর সাথে এরই ইউনিয়ন ঘটাচ্ছ, এ সেটের সাথে এরই আবার ইউনিয়ন ঘটাচ্ছ, তো এ সেটের সাথে এ সেটের ইউনিয়ন ঘটালে এ সেটকেই পাবে, তাহলে এ পেলে। তারপরে এ এর সাথে ফাই, এবার ফাই মানে আমরা জানি নাল সেট, অর্থাৎ এর মধ্যে কোনো পদ নেই, তাহলে এই দুটোর মধ্যে যদি ইউনিয়ন ঘটানো হয় তাহলে কোনটাকে পাবে? ক্যাপিটাল এ কে পাবে। আচ্ছা, এ ইউনিয়নের সাথে ইউনিভার্সাল, ইউনিভার্সাল মানে হচ্ছে পুরোটা, পুরো সেটটার সাথে যদি এ সেটটাকে ইউনিয়ন করো তাহলে পুরো ইউনিভার্সাল সেট পাবে। তারপরে এ এর সাথে যদি এ কমপ্লিমেন্টের ইউনিয়ন করে নাও, মানে আমরা জানি এ মানে তো হচ্ছে ভেতরের এই সেটটা, এটা মানে এ, আর এ কমপ্লিমেন্ট মানে বাইরের সবটি, তাহলে এই দুটো যদি ইউনিয়ন করা যায় তাহলে পুরো কি কোন সেটটা পাওয়া যাবে? ইউনিভার্সাল সেট, মাথায় রাখবে। তার মানে এগুলো কয়েকটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপরে এ এর সাথে এ ইন্টারসেকশন যদি করি তাহলে ফাইভ, সরি এ এর সাথে এ ইন্টারসেকশন অর্থাৎ ছেদ কোনটা পাবে? এই পাবে। তারপরে এ এর সাথে যদি ফাইয়ের ইন্টারসেকশন ঘটানো হয় তাহলে ফাই মানে হচ্ছে এই দুটোর মধ্যে কমন পয়েন্ট কী হবে? কমন পয়েন্ট কিছুই থাকবে না, তার মানে ফাই হবে। এ এর সাথে যদি ইউনিভার্সালের ইন্টারসেকশন ঘটানো হয় তাহলে এ পাবে, কারণ ইউনিভার্সালের মধ্যেই এ লুকিয়ে আছে। আবার এ এর সাথে যদি এ কমপ্লিমেন্টের ইন্টারসেকশন ঘটানো হয় তার মানে এক এ আলাদা সেট আর এ কমপ্লিমেন্ট আলাদা সেট, তাহলে দুটোর মধ্যে ইন্টারসেকশন ঘটানো হলে সেক্ষেত্রে পাবো ফাই। কমপ্লিমেন্টের ক্ষেত্রে এ কমপ্লিমেন্ট তার যদি আবার কমপ্লিমেন্ট নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে পাবো এ, ফাইয়ের কমপ্লিমেন্ট নেওয়া হলে সেক্ষেত্রে পাবো হচ্ছে ইউনিয়ন, এবং ইউনিয়নের কমপ্লিমেন্ট নেওয়া হলে সেক্ষেত্রে পাবো হচ্ছে ফাই। মাথায় রাখবে এই কয়েকটা জিনিস।
এর পরবর্তীতে আমরা ইউনিয়ন ইন্টারসেকশন নিয়ে কয়েকটা আমাদের সূত্র দেওয়া আছে। অর্থাৎ প্রথম যে সূত্রটা আছে সেটা হলো আইডেমপোটেন্ট ল। আইডেমপোটেন্ট ল কী বলা হচ্ছে, যেটা আমরা করে নিয়েছি, এ এর সাথে এ এর ইউনিয়ন ঘটালে এ পাওয়া যায়, এ এর সাথে এ এর ইন্টারসেকশন ঘটালে কি পাওয়া যায়, এ পাওয়া যায়। তাহলে এটা হচ্ছে আমাদের আইডেমপোটেন্ট ল। তারপরে আমরা পড়বো হচ্ছে কমিউটেটিভ ল। কমিউটেটিভ ল আমরা ছোটোবেলায় ক্লাস এইট নাগাদ করেছিলাম, তো তোমাদের আশা করি মনে আছে, যাদের মনে আছে তারা তো খুবই ভালো, যাদের মনে নেই তারা দেখে নাও কীভাবে। কমিউটেটিভ ল মানে হচ্ছে বিনিময় নিয়ম, অর্থাৎ যদি আমি এ এর সাথে বি এর ইউনিয়ন করি বা বি এর সাথে এ এর ইউনিয়ন করি তাহলে কী হবে, সেক্ষেত্রে ভ্যালু সেম হবে। আবার দুই নম্বরে এ এর সাথে বি এর ইন্টারসেকশন ঘটালে আবার বি এর সাথে এ এর ইন্টারসেকশন ঘটালে সেক্ষেত্রে কী হবে, দুটো সেম হবে। তারপরে আমাদের আসছে অ্যাসোসিয়েটিভ ল, অর্থাৎ এর বাংলা মানে হলো সংযোগ সূত্র। অ্যাসোসিয়েটিভ ল এর বাংলা মানে হলো সংযোগ সূত্র। তাহলে অ্যাসোসিয়েটিভ লতে কী বলছে, অ্যাসোসিয়েটিভ ল বলছে এ এর সাথে বি এর ইউনিয়ন নিয়ে তারপরে যদি সি এর ইউনিয়ন নেওয়া হয়, বা কেউ যদি চাও এ এর এ ইউনিয়ন বি এর সাথে আগে ইউনিয়ন সি করে তারপরে এ এর সাথে ইউনিয়ন নেওয়া হয়, এই দুটো কী হয়, সমান হয়। অর্থাৎ অ্যাসোসিয়েটিভ ল এটাই বলে যে প্রথম দুটো ইউনিয়ন আগে করে নিয়ে তারপরে তিন নম্বরের সাথে ইউনিয়ন যদি করা হয়, আবার যদি কেউ শেষের দুটোর ইউনিয়ন আগে করে তারপরে প্রথমের সাথে ইউনিয়ন করা হয়, সেটা কী হবে, সেম হবে। একইভাবে ইন্টারসেকশনের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য, অর্থাৎ A intersection B intersection C is equal to A intersection B intersection C, ব্র্যাকেটগুলো আলাদা হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাসোসিয়েটিভ ল। তারপরে আমাদের আছে ডিস্ট্রিবিউটিভ ল। ডিস্ট্রিবিউটিভ ল, তাহলে ডিস্ট্রিবিউটিভ লতে কি বলা হচ্ছে, ডিস্ট্রিবিউট হবে, অর্থাৎ এটাকে বলা হয় বন্টন সূত্র, বাংলাতে বলে বন্টন সূত্র। তাহলে এক্ষেত্রে কি হবে, এ ইউনিয়ন যদি বি ইন্টারসেকশন সি থাকে তাহলে কি হবে, এই যে এ ইউনিয়নটা দুজনের মধ্যেই কি হয়ে যাবে, ডিস্ট্রিবিউট হয়ে যাবে, অর্থাৎ এ ইউনিয়ন বি আলাদা হয়ে যাবে, ইন্টারসেকশন এ ইউনিয়ন সি আলাদা হয়ে যাবে। মানে এ ইউনিয়ন বি একবার হলো, ইন্টারসেকশন থেকে গেল, এ ইউনিয়ন সি হলো, এটা এক নম্বর। আবার যদি কেউ এটা করে এ ইন্টারসেকশন থাকলো আর এখানে ভেতরে ইউনিয়ন থাকলো, তাহলে এক্ষেত্রেও আমাদের কি হয়ে যাবে, এ intersection B R union A intersection C, মাথায় রাখবে এটা। তাহলে এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটিভ ল হলো। তারপরে আমাদের De Morgan's law, De Morgan's De Morgan's law De Morgan's law কী বলা হচ্ছে, ডি মর্গানস ল বলা হচ্ছে যে এ ইউনিয়ন বি যদি আমরা করে তার কমপ্লিমেন্ট নিয়ে নিই তাহলে সেক্ষেত্রে আমরা কী পাবো, A complement intersection B complement. A union B যদি কমপ্লিমেন্ট নেওয়া হয় তার তাহলে কমপ্লিমেন্টের ফর্মুলাটা আমরা কী পাবো, A complement intersection B complement. আবার দুই নম্বরের ক্ষেত্রে যদি এ ইন্টারসেকশন বি নিয়ে তার কমপ্লিমেন্ট নেওয়া হয় তাহলে ক্ষেত্রে আমরা কী পাবো, A complement union B complement. ঠিক আছে, A complement union B complement. এই ছিল আমাদের ইউনিয়ন ইন্টারসেকশন সংক্রান্ত কয়েকটা সূত্র। এবার আমরা এই যে সূত্রগুলো দেখতে পাচ্ছ এখানে, এই সূত্রগুলো আমরা কি করব, প্রমাণ করব, অর্থাৎ আমরা সংজ্ঞা থেকে এই সূত্রগুলো প্রমাণ করব। তো আমি তোমাদের একটা দুটো করিয়ে দেবো, বাকি বাদ বাকিগুলো তোমরা বাড়িতে করে নেবে, কারণ আমি এমনভাবে শিখিয়ে দেবো যাতে তোমরা পরবর্তীকালে নিজেরাই করতে পারো।
আমরা যে ডিস্ট্রিবিউটিভ ল করলাম, অর্থাৎ ডিস্ট্রিবিউটিভ বন্টন সূত্র যেটা আমরা করলাম, সেই সূত্রটা আমরা যদি সংজ্ঞার সাহায্যে প্রমাণ করতে চাই, দেখো এক্ষেত্রে দু ধরনের প্রমাণ আসে, একটা হচ্ছে সংজ্ঞার সাহায্যে আর একটা আসে হচ্ছে তোমার Venn চিত্রের সাহায্যে। তো Venn চিত্রের সাহায্যে তোমাদের খুব কম আসে, তোমাদের সংজ্ঞার সাহায্যে আসে। তো আমি Venn চিত্রও তোমাদের শিখিয়ে দেবো এখানেই, আর সংজ্ঞার সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে দুটো সেটকে, এটা একটা সেট হিসেবে ধরলে, এটা একটা সেট হিসেবে ধরলে, দুটো সেটকে সমান প্রমাণ করা একটাই উপায় হলো একে এর সাবসেট প্রমাণ করা আর একে এর সাবসেট প্রমাণ করা। তাহলে করবে কিভাবে, ধরে নেবে, ধরি এক্স একটা পয়েন্ট আমরা কোথা থেকে নিচ্ছি, আমরা এই লেফট হ্যান্ড সাইড থেকে নিয়ে নিচ্ছি, অর্থাৎ A union B intersection C থেকে। এবার সবসময় একটা কথা মাথায় রাখবে, যেখানে ইউনিয়ন যদি ওঠাও তাহলে ইউনিয়ন ওঠালে অর বসাবে, আর ইন্টারসেকশন ওঠালে সেক্ষেত্রে কি বসাবে, অ্যান্ড বসাবে, ঠিক আছে। আর নেগেটিভ ওঠালে সেক্ষেত্রে কি বসাবে, বাট বসাবে। মাথায় রাখবে এটা, তাহলে বুঝতে পারবে সব অঙ্ক। দেখো তাহলে আমরা বলতে পারি এক্স বিলংস টু এতে আছে, আর ইউনিয়নকে ওঠালে আমরা কি বলতে পারবো, অর এক্স বিলংস টু কিসে আছে, বি ইন্টারসেকশন সিতে আছে। বুঝতে পারলে, এক্স বিলংস টু এতে আছে, ইউনিয়ন উঠিয়ে দিলাম, তাহলে অর এক্স বিলংস টু কিসে আছে, বি ইউনিয়ন সিতে, বি ইন্টারসেকশন সিতে আছে। পরবর্তীকালে আমরা বলতে পারবো implies that X belongs to A থাকলো, অর থাকলো। আচ্ছা এটাকে যদি ভাঙানো হয় তাহলে ব্র্যাকেটের মধ্যে যদি ভাঙাই তাহলে আমরা কীভাবে লিখতে পারবো, X belongs to B, X belongs to B আর ইন্টারসেকশনকে উঠালে কি হয়, অ্যান্ড হয়। তাহলে এখানে আমরা বলতে পারি অ্যান্ড বা চিহ্ন বসাতে পারো কেউ, এক্স বিলংস টু সি। এবার নিয়ম অনুযায়ী এর সাথে এটা গুণ হবে, এর সাথে এটা গুণ হবে, তাহলে X belongs to A or X belongs to B, এই দুটো হলো, এর সাথে এটা হলো, অ্যান্ড মাঝখানে আমাদের অ্যান্ড ছিল, অ্যান্ড থেকে গেল, এক্স বিলংস টু এ এর সাথেই কি হয়ে যাবে, X belongs to A or X belongs to C. যেমন করে আমরা গুণ করি না, ব্র্যাকেটের গুণ করি, এ এর সাথে যদি বি প্লাস সি থাকে তাহলে আমরা কি লিখতে পারি, A B plus A C, same আমরা এখানে ওটাই অ্যাপ্লাই করলাম, ঠিক আছে, মাথায় রাখবে। আচ্ছা এটাই যদি হয় তাহলে আমরা এখান থেকে অর যদি আবার অরকে ওঠাই তাহলে অরকে ওঠালে কি হবে, ইউনিয়ন হবে। তাহলে আমরা বলতে পারি X belongs to A union B, ঠিক আছে, X belongs to A union B, and থেকে গেল, আবার এক্স বিলংস টু আমরা এখানে অর উঠালে এ ইউনিয়ন বি কী হয়ে যাবে, সি, ঠিক আছে। এবার আমরা যদি অ্যান্ডকে উঠিয়ে দিই তাহলে এক্স বিলংস টু কী বলতে পারি, এ ইউনিয়ন বি, আর অ্যান্ডের জন্য কী হয়ে যাবে, ইন্টারসেকশন এ ইউনিয়ন সি। তাহলে আমরা দেখো কি ধরেছিলাম, এক্স একটা পয়েন্ট, যে পয়েন্টটা এখান থেকে নেওয়া হয়েছিল এবং এক্স সেই পয়েন্টটাই আবার এই জায়গাতে আমরা পেলাম, অর্থাৎ এক্স পয়েন্টটাকে আমরা এর মধ্যে থেকে নিয়েছিলাম, এক্স পয়েন্টটাকে আমরা এর মধ্যে খুঁজে পেলাম। তাহলে আমরা বলতে পারি যে এইটা এর কি সাবসেট, অর্থাৎ এ ইউনিয়ন বি ইন্টারসেকশন সিটা কি হয়ে যাবে, সাবসেট হয়ে যাবে কার, A union B intersection A union C এর সাবসেট হয়ে যাবে। এটাকে আমরা এক নম্বর দিয়ে রেখে দেবো, ঠিক আছে, এটাকে আমরা এক নম্বর দিয়ে রেখে দেবো। আচ্ছা পরবর্তীকালে কেউ যদি ধরো ভাবো যে আমি পরবর্তীকালে আর ভাববো না কীভাবে করতে হবে, তাহলে সিম্পল জিনিস, কেউ পরবর্তীকালে যখন করবে তখন নিচ থেকে ওপরের দিকে উঠে চলে আসবে, অর্থাৎ নিচ থেকে নিচে। এরপর আমাদের কি করতে হবে, অন্য একটা পদ অর্থাৎ ওয়াই ধরে নিতে হবে রাইট হ্যান্ড সাইড থেকে। তাহলে আমরা এখানে এক্সের জায়গায় ওয়াই ধরে নেবো, ওয়াই বিলংস টু এটা, তারপর লাইন এটা, তারপর লাইন এটা, তারপর লাইন এটা, এইভাবে করতে করতে আবার পুনরায় ওয়াই বিলংস টু এটার মধ্যেই চলে আসবে। তো আমরা করে দেখাই, আমরা তো মুখস্থ করবো না, আমরা বুঝতে বুঝতে এসেছি এখানে, তো আমরা বুঝবো।
এইটুকু তোমরা পজ করে টুকে নাও। আচ্ছা, পরের স্টেপে যাচ্ছি আমরা। তাহলে পরের স্টেপটা কী হবে, ওয়াই বিলংস টু এটা ধরে নেবো, ঠিক আছে। তাহলে আবার, আচ্ছা আমি এখানে মিটিয়ে দিচ্ছি, আবার ধরি Y belongs to A union B intersection A union C. তাহলে ওয়াই ধরলাম যে A union B intersection A union সিতে আছে, তাহলে আমরা এখান থেকে বলতে পারি implies that Y belongs to, আচ্ছা ইন্টারসেকশনটাকে সরাবো তাহলে কী হবে, অ্যান্ড হবে, তাহলে Y belongs to A union B and Y belongs to A union C, ঠিক আছে। আচ্ছা এটাই যদি হয় তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, এখান থেকে আমরা লিখতে পারবো ওয়াই বিলংস টু এ, আচ্ছা ইউনিয়নটাকে যদি উঠিয়ে দিই তাহলে কী হবে, or Y belongs to B and Y belongs to A or Y belongs to C. আচ্ছা কমন নিয়ে নাও, দুটো থেকে কমন নিয়ে নাও, তাহলে Y belongs to A or common চলে গেল, তাহলে আমাদের কাছে পড়ে থাকলো Y belongs to B and Y belongs to C. তাহলে এটাই যদি হয় তাহলে Y belongs to A or, এখানে বলতে পারি ওয়াই বিলংস টু অ্যান্ডকে যদি উঠিয়ে দিই তাহলে কী হবে, বি ইন্টারসেকশন সি, ঠিক আছে। আচ্ছা পরের লাইন আমরা বলতে পারবো Y belongs to A union B intersection C, তার মানে ওয়াইকে আমরা ধরেছিলাম A union B intersection A union সিতে আর ওয়াইকে পেলাম এটা, তাহলে আমরা বলতে পারি অতএব দিয়ে যে A union B intersection A union C সেটাও সাবসেট হবে কার, A union B intersection C এর সাবসেট হবে, ঠিক আছে। তাহলে সাবসেট হলে এটাকে দুই নাম্বার দেবো আমরা, তাহলে এক ও দুই থেকে আমরা কি পাবো, যেহেতু আমরা প্রমাণ করে দিলাম এটা এর সাবসেট এবং এটা ওর সাবসেট, তাহলে এক ও দুই থেকে আমরা বলতে পারি এটা is equal to এটা, তাহলে আমরা লিখবো ওয়ান এবং টু থেকে পাই এটা is equal to এটা, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হয়েছে তোমাদের। আচ্ছা পরবর্তী দেখো আমাদের বলেছে সংজ্ঞার সাহায্যে প্রমাণ করা, আমরা একটা কমপ্লিমেন্টের অঙ্ক নিয়ে নিলাম, এটাতে অনেকের অসুবিধা হয় সেটা আমরা নিয়ে আলোচনা করছি। তাহলে আমরা সেম প্রসেসে ধরে নিব, ধরি X belongs to A union B তার কমপ্লিমেন্ট, ঠিক আছে। তাহলে এটাই যদি হয় তাহলে কমপ্লিমেন্ট মানে কি বোঝায়, কমপ্লিমেন্ট মানে বোঝায়, কমপ্লিমেন্টের সংজ্ঞা আমি বলেছিলাম যে তোমাদের কমপ্লিমেন্টের সংজ্ঞা আমি এখানে বলেছিলাম, রাফে তোমাদের বলে দিচ্ছি, X belongs to A complement মানে হলো X belongs to U universal set and X does not belongs to A, অর্থাৎ এক্স বিলংস টু ইউনিভার্সাল সেটে বিলং করবে কিন্তু এক্স কিসে বিলং করবে না, এতে বিলং করবে না, মাথায় রাখবে এটা। তাহলে আমরা এখানে লিখতে পারি X belongs to universal set and and X does not belongs to A union B. তাহলে X belongs to universal set কিন্তু X does not belongs to A union B. আচ্ছা ইউনিভার্সাল সেট, তাহলে আমরা যদি করি এটাই X belongs to universal set and, এবার মাথায় রাখবে সাধারণত তোমরা একটু আগেই দেখলে যে ইউনিয়ন থাকলে অর হয়, কিন্তু সেটা তখনই হয় যখন বিলংস টু থাকে, কিন্তু এখানে ডাজ not belongs to থাকার জন্য সেটা উল্টো হয়ে যাবে, অর্থাৎ ডাজ not belongs to থাকার জন্য ইউনিয়নটাকে আমরা তখন লিখতে পারবো অ্যান্ড, ঠিক আছে। তাহলে আমরা এইভাবেই লিখবো X does not belongs to A and X does not belongs to B. মাথায় রাখবে এটা কেন অ্যান্ড হলো। অনেকের মনের মধ্যে কোশ্চেন আসে যে ইউনিয়ন থাকলে তো অর হয়, কিন্তু আমরা এখানে যেহেতু ডাজ not belongs to আছে তাহলে ইউনিয়নের জন্য কী হবে, উল্টোটা হবে, অ্যান্ড হবে। তাহলে এটাই যদি হয় তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো X belongs to universal set and X belongs to does not belongs to A, এই এটার সাথে এটা হলো, মাঝে ছিল অ্যান্ড, আমরা লিখতে পারবো X belongs to universal set, অর্থাৎ এর সাথে একবার এটা গুণ হবে, এর সাথে একবার এটা গুণ হবে, and X does not belongs to B. এইটুকু লাইন থেকে তোমরা কি বুঝতে পারছো, এক্স ইউনিভার্সালে আছে কিন্তু এক্স এতে নেই, তাহলে আমরা বলতে পারি এক্স বিলংস টু এ কমপ্লিমেন্টে আছে, অ্যান্ড এখান থেকে আমরা বলতে পারি এক্স বিলংস টু বি কমপ্লিমেন্টে আছে। কারণ কি, X belongs to U and X does not belongs to B মানে হচ্ছে বি কমপ্লিমেন্টে আছে। তাহলে এটাই যদি হয় অ্যান্ডের জন্য এবার যেহেতু তোমার বিলংস টু চিহ্ন আছে তাহলে অ্যান্ড থাকলে আমরা জানি ইন্টারসেকশন হয়, তাহলে X belongs to A complement intersection B complement, দেখো ওটাই এসেছিলো। একইভাবে তোমরা কি করবে পরবর্তীতে আবার ধরি দিয়ে, আচ্ছা এখানে একটা কথা লিখে নেবে যেটা আমরা জানি যে এখানে থেকে ধরেছিলাম অর্থাৎ এ ইউনিয়ন বি তার কমপ্লিমেন্ট, সেটা কি হয়ে যাবে, সাবসেট হয়ে যাবে কার, এ কমপ্লিমেন্ট ইন্টারসেকশন বি কমপ্লিমেন্টের সাবসেট, এটা এক নম্বর দেবে। একইভাবে বলবে আবার ধরি ওয়াই বিলংস টু এটা, দিয়ে সেম প্রসেসে উল্টো দিকে এগোবে, দিয়ে ওয়ান অ্যান্ড টু থেকে আমরা কী পাবো, দুটো সেট সমান পাবো। তো এই ছিল আমাদের আজকের সেশন, অর্থাৎ আমরা আজকের সেশনে আমাদের সংজ্ঞার সাহায্যে প্রমাণ করলাম এবং কয়েকটা সূত্র সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী সেশনে আমরা সেটের অঙ্ক এবং Venn চিত্র যেটা আমাদের বাকি থাকলো সেগুলো নিয়ে আলোচনা করব। আর আশা রাখছি এর পরের সেশনে আমাদের সেটের অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা যেরকম যথারীতি সেটের পরে যেটা আমাদের আছে রিলেশন সেটা নিয়ে আলোচনা করব। আর তোমাদের একটাই কাজ, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলের পাশে থাকো, যেহেতু তোমাদের ছাড়া আমার এই চ্যানেল এগোনো অসম্ভব। তোমরা যদি চাও তবেই আমার এই চ্যানেলটিকে ভালো মতো এগিয়ে যেতে সাহায্য করতে পারো। বন্ধুদের মাঝে শেয়ার করো এবং ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং পড়াশোনা চালিয়ে যেতে থাকো।